টিফিন এইভাবে তৈরি করে দিলে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আজকে আমি স্কুলের জন্য এই টিফিনটাই বানিয়েছি। টিফিনটা হচ্ছে চাউমিন আর হচ্ছে ছোলার ভাজা। কিভাবে করলাম বন্ধুরা আপনাদের শেয়ার করলাম, দেখতে থাকুন। প্রথমে আমি ছোট্ট একটি হাঁড়িতে অর্ধেক জল নিয়ে গ্যাসে গরম করে নিয়েছি। একদম উষ্ণ গরম করেছি, বেশি গরমও করিনি। তারপরে আমি তিনজনের মতো চাউমিন নিয়ে তাতে ভিজিয়ে রেখে দেব। এরপরে একটা আলু আর কয়েকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। এরপর আমি একটা আলুকে একটু মোটা মোটা করে কেটে নেব। আলু কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি এই যে টিফিন রেডি করার জন্য উঠে পড়লাম। আর এদিকে আমার ছোলা সেদ্ধ হচ্ছে, প্রায় হয়ে এসছে মনে হয়। আমি লবণ দিয়ে একটু জল দিয়ে কাঁচা ছোলা ভেজানো ছিল, আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সেদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি অল্প একটু আলু দিয়ে দিব। যে কুচিয়ে রেখেছিলাম আলু, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এতে একটু হলুদও দিয়ে দিব। দিয়ে আর একটু সেদ্ধ হতে দেব, আলু সেদ্ধ হবে। এরপর ঢাকনা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এরপর বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ অর্থাৎ আলু, পেঁয়াজ, হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা ঢেকে একটু ঝলসানোর জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি অল্প তেল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দিয়ে আমি আবারও ভালোভাবে ভাজতে থাকবো। আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে নাড়তে থাকবো। বন্ধুরা আমি এই যে ভুজিয়ার মতো করে নিয়েছি। এরপরে আমি না এগুলোকে অন্য পাত্রে তুলে মাঝখানে একটু ফাঁকা করে ওর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, কাঁচা জিরে, আর একটু তেল দিয়ে ভালোভাবে আমি কাঁচা জিরেগুলোকে ভেজে নিলাম। তারপরে একসাথে জিরেও মিশিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে আবারও নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা আজকের এই ভুজিয়াটা আমার হয়ে গেল।
ভুজিয়াগুলোকে আমি অন্য একটা থালায় সব ঢেলে নিয়েছি। এরপরে আমি ভিজিয়ে রাখা এই যে নুডলস, অর্থাৎ এই যে চাউমিন, আমি ওই খালি কড়াই দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব আর একটু তেল দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব এই ডিমের ভুজিয়া। দেখুন বন্ধুরা, ভুজিয়ে দেওয়ার পরে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। একেবারে ঝরঝরে করে ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেল আজকের এই যে চাউমিন। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ও একটু ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। চাউমিন রেসিপি রেডি হয়ে গেল। এরপর আমি এই যে টিফিন কৌটার মধ্যে রেডি করে নিচ্ছি স্কুলের জন্য, একটা আমার বড় মেয়ের জন্য আর এক দুটো হচ্ছে আমার আর আমার ছোটো মেয়ের জন্য। এই যে বড় মেয়ের টিফিন কৌটায় দিয়ে দিচ্ছি একটু সস, আর আমি তো সস খাবো না, আমার বড় ছোটো মেয়ের জন্যও আমি একটু সস দিয়ে দিলাম। তো আজকের এই ভিডিও কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার ভিডিও দেখেছেন, ধন্যবাদ, ভালো থাকবেন।